মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি বা পিআরএম চলছে। এই কর্মসূচির আওতায় ৬১,০৫৪ জন অবৈধ প্রবাসী নিজ দেশে ফিরেছেন। এসব প্রবাসীদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যা বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা নির্দিষ্ট করে জানা যায়নি। দেশটির ইমিগ্রেশন বিভাগ জানায়, চলতি বছরের ৯ জুন পর্যন্ত প্রত্যাবাসন কর্মসূচির আওতায় নিজ দেশে ফিরতে ৭০,৩৭৯ জন অবৈধ অভিবাসী নিবন্ধন করেছেন। এদের মধ্যে ৯ জুন পর্যন্ত ৬১,০৫৪ জন নিজ দেশে ফেরত গেছেন। এর আগে দেশটির সরকার চলতি বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রত্যাবাসন কর্মসূচির আওতায় স্বেচ্ছায় ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরার সুযোগ দেয়। ইমিগ্রেশন বিভাগের ধারণা, এই কর্মসূচির আওতায় বিভিন্ন দেশের ৩ থেকে ৪ লাখ কাগজপত্রবিহীন অবৈধ প্রবাসী শাস্তি ছাড়াই নিজ দেশে ফিরবে। এদিকে নিজ দেশে ফিরতে দেশটির ইমিগ্রেশন বিভাগে ভিড় করছেন অভিবাসীরা। এছাড়া অনেক ইমিগ্রেশন বিভাগের অনলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন। অবৈধ প্রবাসী প্রত্যাবাসন কর্মসূচির আওতায় নিজ দেশে ফিরতে হলে প্রথমে দেশটির ইমিগ্রেশন বিভাগে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এ সময় বিমান টিকিট ও পাসপোর্ট সাথে নিয়ে যেতে হবে। এছাড়া যেসব দেশের পাসপোর্ট নেই তাদের নিজ দেশের দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করতে হবে। এরপর ইমিগ্রেশন বিভাগে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে স্পেশাল পাস নিতে হবে। তারপর পরবর্তী ১৪ দিনের মধ্যে নিজ দেশে ফিরতে পারবেন অবৈধ প্রবাসীরা। অপরদিকে এই কর্মসূচি চলাকালীন সময়েও দেশটিতে অবৈধ প্রবাসীদের ধরতে সাঁড়াশি অভিযান অব্যাহতভাবে চলছে। বৈধ পাস বা পারমিট ছাড়া কাজ করা এবং বৈধ ভ্রমণ ভিসা নেই এমন বিদেশিদের ধরতে অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। দেশের হটস্পটগুলোতে অভিযান চালিয়ে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান ও ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের নাগরিকদের আটক করছে ইমিগ্রেশন বিভাগ। এই অভিযানের ফলে দেশটিতে থাকা অবৈধ বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বর্তমানে দেশটিতে ১৫ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছে। এদের মধ্যে প্রায় ১ লাখ প্রবাসী এই কর্মসূচির আওতায় দেশে ফিরতে পারেন। জানা গেছে, যারা এই কর্মসূচির আওতায় দেশে ফিরছেন তাদের বেশিরভাগই কাগজপত্রবিহীন অথবা কর্মহীন। এদের মধ্যে আবার অনেকেই সম্প্রতি কলিং ভিসা এসে প্রত্যাশা অনুযায়ী কাজ না পাওয়ায় নিজ দেশে ফিরে যাচ্ছেন। এদেরকে অনেক নাম সর্বস্ব প্রতিষ্ঠান ফ্রি ভিসা নামে কলিং ভিসা দেশটিতে নিয়ে এসে সর্বস্ব লুটে নিয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ আরও জানায়, আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে অবৈধ অভিবাসীদের প্রত্যাবাসন কর্মসূচির পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ দেশে ফেরত যেতে হবে। যারা এই সময়সীমার মধ্যে দেশে ফিরবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।